আসসালামু আলাইকুম এভরিওয়ান। ক্রেপস কারি বা kakra ভুনার কথা শুনতে যারা খান না তারা হয়তো নাক সিটকাতে পারেন, তবে বিশ্বাস করেন একবার যদি kakra vuna খান তাহলে চিংড়ি কেনার কথা একদমই ভুলে যাবেন, কারণ কাঁকড়ার স্বাদ আর চিংড়ি মাছের স্বাদ কিন্তু একই রকম। তবে যেই টাকা দিয়ে আপনারা চিংড়ি মাছ কিনবেন তার অর্ধেকেরও কম দামে কিন্তু কাঁকড়া কিনতে পারবেন। যারা একদমই নতুন, kakra কখনোই খাননি এবং kakra poriskar করেননি, রান্নাও করেননি, তাদের জন্য kakra poriskar সহ কিভাবে রান্না করলে kakra ভুনাটা অনেক বেশি মজার হবে তার সম্পূর্ণটাই থাকছে আজকের ভিডিওতে। এখানে আমি দুইটা বড় বড় সাইজের কাঁকড়া নিয়ে নিয়েছি। তিনটা কাঁকড়া মিলে এক কেজি ওজন ছিল। একটা কাঁকড়া আমি আগেই রান্না করেছিলাম আর সেটাই আমার প্রথম কাঁকড়া রান্না ছিল। আমার মেয়েও খেয়ে অনেক পছন্দ করেছে, আমিও একটু টেস্ট করে দেখেছিলাম। আসলে কাঁকড়া খেতে কিন্তু অনেক মজা। যদিও প্রথমে আমার খেতে কেমন জানি একটু লাগছিল, পরে অবশ্য ঠিক হয়ে গেছে। তো যাই হোক, কাঁকড়ার বডি থেকে আমি পাগুলোকে আলাদা করে নিচ্ছি। আর একটু কিন্তু হাত দিয়ে মোচড় দিলে কাঁকড়ার বডিটা থেকে পাটা আলাদা হয়ে যাবে। আর কিভাবে করছি সেটা হয়তো দেখতেই পাচ্ছেন। যারা বটি দিয়ে কাটতে কমফোর্টেবল ফিল করেন না তারা সিজার দিয়ে কেটে নেবেন, তবে আমার বটিতে কাটতেই কিন্তু বেশি সুবিধা হয়। এখন কাঁকড়ার পিছনের অংশের দিকে একটা ফাঁকা অংশ থাকে, সেটাকে ধরে চার দিলেই কিন্তু কাঁকড়ার উপরে যে খোলসটা আছে সেটা কিন্তু আলাদা হয়ে যায়। এবার ভিতরের অংশের দিকে একটা ফুলকার মতো অংশ থাকে যেটা দেখতে কিছুটা ঝিনুকের মতো, এটাকে পুরোটাই ফেলে দিতে হবে। আর মাঝখানে ইয়েলো কালারের যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হাত দিয়ে ছুটছিল না, তবে পানি দিয়ে ধোয়ার সময় এগুলো কিন্তু পরিষ্কার হয়ে যাবে। এবার কাঁকড়াটাকে আমি চার ভাগ করে কেটে নিলাম এবং কাঁকড়ার পাগুলো কিন্তু অনেক লম্বা লম্বা, মাঝখান থেকে আমি আবারও ভেঙে নিচ্ছি। আর এইভাবে সব পাগুলোকে মাঝখান থেকে ভেঙে নিব এবং বাকি কাঁকড়াটাও ঠিক একইভাবে পরিষ্কার করে নিব। দুইটা কাঁকড়া কেটে নেওয়ার পর এখন পানি দিয়ে ধুয়ে খুব ভালোভাবে কাঁকড়াগুলোকে পরিষ্কার করে নিব। খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন রান্নায় চলে যাচ্ছি। চুলায় একটা কড়াই বসিয়ে তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটা একটু বেশি করেই দিতে হবে। চাইলে এখানে সরিষার তেলের পরিবর্তে সয়াবিনটা ব্যবহার করতে পারেন। তো যাই হোক, এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি, প্রায় এক কাপেরও বেশি হবে এখানে পেঁয়াজ কুচি দিয়েছি। এখন এই পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নিব। পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে গোটা জিরা দিয়ে দিচ্ছি, প্রায় এক টেবিল চামচের একটু কম হবে। জিরা ভাজা হয়ে যাওয়ার পর সঙ্গে সঙ্গে পানি দিয়ে দিব। তাছাড়া বাকি মশলাগুলো অ্যাড করতে করতে পেঁয়াজটা কিন্তু পুড়ে যাবে। এখন আমি আদা বাটা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের একটু বেশি, রসুন বাটা দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের একটু বেশি হবে।
লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ এবং হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচের মতো। এখানে কিন্তু চাইলে আপনারা ধনার গুঁড়া, জিরার গুঁড়াও ব্যবহার করতে পারেন, তবে আমি কোনো রকম আর এক্সট্রা মশলা ব্যবহার করব না। রেগুলার রান্না করতে যে মশলাগুলো ব্যবহার করা হয় সেই মশলাগুলো দিয়েই আমি kakra vuna করব। আর কোনো রকম বাড়তি মশলা ছাড়াই কাঁকড়া ভুনাটা কিন্তু অনেক বেশি মজা হয়। এখন এই মশলা থেকে তেল ছেড়ে না দেওয়া পর্যন্ত খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা থেকে যখন তেলটা ছেড়ে দিবে তখন এর মধ্যে পরিষ্কার করে রাখা কাঁকড়া দিয়ে দিচ্ছি। কাঁকড়া দেওয়ার পরপরই কিন্তু পানি দেওয়া যাবে না, মশলার সাথে কাঁকড়াটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। যখন মশলাটা কাঁকড়ার সাথে একদমই ভাজা ভাজা হয়ে যাবে এবং তেলটা একদম মশলা থেকে আলাদা হয়ে যাবে তখন এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে কাঁকড়া সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো আমি কাঁকড়াটাকে রান্না করে নিয়েছি। খুব বেশিক্ষণ সময় ধরে কিন্তু রান্নাও করতে হয় না। কাঁকড়া ভুনাতে কিন্তু ঝোল রাখা যাবে না, ঝোল রাখলে একদমই ভালো লাগবে না খেতে। মশলার সাথে কাঁকড়াটাকে ভেজে ভেজে একদম তেলটা ছাড়িয়ে ফেলতে হবে। যখন মশলা থেকে তেল ছেড়ে দিবে তখন চুলাটা বন্ধ করে দিতে হবে। এইভাবে ভাজা ভাজা করে kakra vuna করবেন, তাহলে খেতে কিন্তু অনেক বেশি মজা হবে। আজকের এই কাঁকড়া ভুনার recipe ফলো করে আপনারা অবশ্যই বাসায় কাঁকড়া একবার হলেও ট্রাই করবেন। আমি শিওর আপনারা কখনো এত টাকা দিয়ে আর চিংড়ি মাছ কিনবেন না। একবার কাঁকড়া খাওয়ার পর চিংড়ি মাছের স্বাদটা কিন্তু আপনারা কাঁকড়াতেই পাবেন। আমার মেয়ে কাঁকড়া খেতে অনেক পছন্দ করেছে, তো আমি আমার বরকে বলেছি আর চিংড়ি মাছ কেনার কোনো দরকার নেই, এখন থেকে তুমি কাঁকড়াই কিনে নিয়ে আসো। সবাই ভালো থাকবেন, আবারও ফিরবো নতুন কোনো রান্নার recipe নিয়ে। সেই পর্যন্ত লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে recipe বাই আনাবিয়ার সঙ্গেই থাকবেন। নতুন ভিডিওর আপডেট পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।